নমস্কার, Educational Zone চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেই বিষয়টি হচ্ছে নন ফর্মাল এডুকেশন বা প্রথা বহির্ভূত শিক্ষা। একে অন্যভাবেও বলা যায় প্রথামুক্ত শিক্ষা বা বিধিমুক্ত শিক্ষা। এই শিক্ষা কাকে বলে এবং এই শিক্ষার বৈশিষ্ট্যগুলো কি কি আলোচনা করুন। আলোচনার পূর্বে আপনাদের কাছে একান্ত অনুরোধ, ভিডিওটি অবশ্যই অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। এর আগের ভিডিওগুলোতে আমরা প্রথাগত শিক্ষা এবং অনিয়ন্ত্রিত শিক্ষা সম্পর্কে জেনেছি। প্রথাগত শিক্ষা কি? যেটি আমরা বাঁধা ধরা নিয়ম কানুনের মধ্যে, যেমন বিদ্যালয়, যে রেগুলার বিদ্যালয় আছে বা রেগুলার স্কুল, রেগুলার কলেজ, ইউনিভার্সিটিগুলো আছে, সেখানে প্রত্যেক দিন একটি নির্দিষ্ট সময়ে গিয়ে নির্দিষ্ট সিলেবাস, নির্দিষ্ট শিক্ষক শিক্ষিকা, নির্দিষ্ট ক্লাসরুম ইত্যাদি সব কিছু নির্দিষ্ট করা থাকে, সেখানে গিয়ে কিন্তু আমাদের শিক্ষা গ্রহণ করতে হয়। সেটি ছিল প্রথাগত শিক্ষা। আর অনিয়ন্ত্রিত শিক্ষার সম্পর্কে আমরা কি জেনেছিলাম? যে শিক্ষাটা আমরা যে কোনো মুহূর্তে, যে কোনো বয়সে, যে কোনো স্থান থেকে শিখতে পারি। এখন টিভি দেখছি, টিভি দেখতে দেখতেও টিভিতে নতুন নতুন জিনিস দেখে আমরা সেখান থেকে শিখতে পারি, অনিয়ন্ত্রিত শিক্ষার ক্ষেত্রে বলছি। ঘুরতে ঘুরতে নতুন জায়গা সম্পর্কে জানলাম, সেই জায়গার লোকদের সম্পর্কে জানলাম। অ্যাকচুয়ালি শিক্ষাটা কি? কোনো কিছু সম্পর্কে জ্ঞান অর্জন করা বা তথ্য সংগ্রহ করা, তাহলে সেটাই হচ্ছে শিক্ষা বা শেখা। তাহলে অনিয়ন্ত্রিত শিক্ষায় কিন্তু আমরা যে কোনো স্থান থেকে কিন্তু শিখতে পেরেছি বা শিখি। এবার আমরা আলোচনা করব প্রথা বহির্ভূত শিক্ষা বা প্রথামুক্ত শিক্ষা বা বিধিমুক্ত শিক্ষা কি। প্রথা বহির্ভূত শিক্ষা হলো নিয়ন্ত্রিত এবং অনিয়ন্ত্রিত শিক্ষার মাঝামাঝি এমন এক শিক্ষা ব্যবস্থা যা নির্দিষ্ট বিদ্যালয়ের সময়সূচির বাইরে অনুষ্ঠিত হয়ে শিক্ষার্থীদের মধ্যে নতুন করে জ্ঞান অভিজ্ঞতা অর্জনের ইচ্ছাকে পূরণ করে। আমরা নিয়ন্ত্রিত শিক্ষায় নিয়ম কানুনে আবদ্ধ হয়ে শিখেছি এবং অনিয়ন্ত্রিত শিক্ষায় সারা পৃথিবীতে যে কোনো স্থানে যে কোনো মুহূর্তে আমরা কিন্তু অনিয়ন্ত্রিতভাবে কোনো বাধা ধরা নিয়মের মধ্যে আবদ্ধ না থেকে কিন্তু শিখেছি। দুটোর মাঝখানে হচ্ছে প্রথামুক্ত শিক্ষা বা প্রথা বহির্ভূত শিক্ষা। তাহলে কি প্রথা বহির্ভূত শিক্ষা কি? প্রথা বহির্ভূত শিক্ষায় কিছু কিছু নিয়ম থাকবে, শিথিল থাকবে নিয়ম কানুন, কিন্তু অনিয়ন্ত্রিত শিক্ষার মতো হবে না। অনিয়ন্ত্রিত শিক্ষা যেমন বিভিন্ন জায়গা থেকে আমরা শিক্ষা গ্রহণ করেছি সেমন কিন্তু হবে না, কিন্তু বিধিনিষেধ কম থাকবে, শিথিল থাকবে।
সেজন্যই এখানে বলা হয়েছে নিয়ন্ত্রিত এবং অনিয়ন্ত্রিত শিক্ষার মাঝামাঝি এমন একটি শিক্ষা, যেটাকে বলা হচ্ছে নন ফর্মাল এডুকেশন বা প্রথা বহির্ভূত শিক্ষা। এই বৈশিষ্ট্যগুলো সম্পর্কে জেনে গেলেই আপনাদের ডাউট ক্লিয়ার হয়ে যাবে। নিয়ন্ত্রিত শিক্ষা ব্যবস্থার বাইরে যে কোনো সংগঠিত বিধিবদ্ধ শিক্ষামূলক কাজকে প্রথা বহির্ভূত বা বিধিমুক্ত শিক্ষা বা নিয়ম বহির্ভূত শিক্ষা বলে। যেমন যে শিক্ষাটা আমরা মুক্ত বিদ্যালয়, মুক্ত বিশ্ববিদ্যালয়, ডিস্টেন্স এডুকেশন, যেমন নেতাজি ওপেন ইউনিভার্সিটি থেকে আমরা শিক্ষা গ্রহণ করেছি, ইগনু থেকে শিক্ষা গ্রহণ করি, এই শিক্ষা সংস্থাগুলো কিন্তু প্রথা বহির্ভূত শিক্ষার সংস্থা, এটা মনে রাখবেন। আমি যেমন নেতাজি ওপেন ইউনিভার্সিটি থেকে এডুকেশনে মাস্টার্স করেছি, অন্যান্য ডিগ্রি এমএডও করেছি, আমি এমএ ইন এডুকেশন করেছি নেতাজি ওপেন ইউনিভার্সিটি থেকে। আমি কিন্তু আমার নির্দিষ্ট বয়সে কিন্তু এই ইউনিভার্সিটি থেকে কিন্তু আমি মাস্টার ডিগ্রি করিনি। আমার অনেক পরে মনে হয়েছে যে মাস্টার ডিগ্রিটি না করলেই নয়, সেজন্য কিন্তু আমার বয়সের কোনো বাইন্ডিংস না থাকায় এই ইউনিভার্সিটি থেকে আমি করতে পেরেছি। এই ইউনিভার্সিটিতে প্রত্যেক দিন স্কুলে যেতে, ইউনিভার্সিটি বলুন আর স্কুল কলেজই বলুন, প্রত্যেক দিন স্কুলে যাওয়ার কোনো ব্যাপার নেই, একটি নির্দিষ্ট সময়ে ক্লাস হয়, তারও কোনো ব্যাপার নেই। হ্যাঁ, কিছু কিছু ক্লাস করতে হয়, সপ্তাহে শনি রবিবারে ক্লাস থাকে, সেখানে আপনারা প্রেজেন্ট থাকলেও থাকতে পারেন, কিন্তু না থাকলেও কোনো অসুবিধা নেই। এই সংস্থাগুলোতে মডিউলস কিছু দেওয়া হয়, বাড়িতে বসে বসে সেগুলো আপনারা পড়াশোনা করতে পারবেন। যখন পরীক্ষা হবে, অবশ্যই পরীক্ষাটা নির্দিষ্ট টাইমে হয়, সেই পরীক্ষায় নির্দিষ্ট টাইমে গিয়ে আপনি পরীক্ষা দিলেই, আপনি পাশ করলেই ডিগ্রি অর্জন করে নেবেন। তাহলে দেখুন, এমনি এমনি যে স্কুল কলেজগুলো আছে সেখানে কিন্তু প্রত্যেক দিন স্কুলে যেতে হয়, সেখানে প্রত্যেক দিন স্যার ম্যাডামদের সামনে উপস্থিত থাকতে হয়। একটা কি থাকে মানে অ্যাটেন্ডেন্সের ব্যাপার থাকে, এত পার্সেন্ট অ্যাটেন্ডেন্স না হলে আপনাকে পরীক্ষায় বসতে দেওয়া যাবে না। এগুলো কিন্তু প্রথাগত শিক্ষার কিন্তু বৈশিষ্ট্য। কিন্তু প্রথা বহির্ভূত শিক্ষার সব কিছু শিথিল, এখানে বয়সের কোনো বাইন্ডিংস নেই। আপনি যে কোনো, আপনি যদি চল্লিশ পঞ্চাশ বছরের বয়স্ক হয়ে যান, তারপরেও যদি আপনি শিক্ষা গ্রহণ করতে চান, তাহলে কিন্তু এই ওপেন ইউনিভার্সিটি বা ওপেন বিদ্যালয়গুলোতে গিয়ে কিন্তু আপনি শিক্ষা গ্রহণ করতে পারবেন। আপনি কোন বিষয়ে পড়াশোনা করতে চান, আপনার পছন্দ মতো কিন্তু অনেক কিছু এখানে কিন্তু পড়াশোনার সুযোগ আছে। মোট কথা, প্রথা মুক্ত শিক্ষায় নিয়মকানুন শিথিল, বাধ্যবাধকতা নেই। পিএইচ কোম্বাস এর মতে প্রথা বহির্ভূত শিক্ষা বলতে বোঝায় নিয়ন্ত্রিত শিক্ষা কাঠামোর বাইরে অনুষ্ঠিত এক সুসংগঠিত শিক্ষাক্রম, যেখানে বিশেষ জনসমষ্টির বয়স্ক ও শিশুদের জন্য নির্বাচিত বিশেষ ধরনের শিক্ষার সুযোগ সৃষ্টি করা হয়।
আশা রাখছি আপনাদের ক্লিয়ার হয়ে গেছে। আপনাদের কাছে আবার অনুরোধ, ভিডিওটি অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবার আমরা দেখে নিই প্রথা বহির্ভূত বা প্রথামুক্ত বা বিধিমুক্ত শিক্ষার বৈশিষ্ট্যাবলী। এক নাম্বার, প্রাসঙ্গিকতা। প্রথা বহির্ভূত শিক্ষা কর্মসূচি প্রয়োজন ভিত্তিক এবং সকল বয়সের শিক্ষার্থীদের চাহিদার ক্ষেত্রে প্রাসঙ্গিক হয়। যে কোনো বয়সের, আমার যে সাবজেক্টে এখন পড়াশোনা করতে ইচ্ছা করছে সেই সাবজেক্টে আমি ভর্তি হলাম, কিন্তু স্কুলে দেখবেন নির্দিষ্ট করা থাকে, সায়েন্স নিলে এই সাবজেক্টগুলোই নিতে হবে। প্রত্যেকটি স্কুল বা প্রত্যেকটি কলেজে কিন্তু সব বিষয় কিন্তু পড়ানো হয় না। প্রথামুক্ত বা বিধিবদ্ধ বিধিমুক্ত শিক্ষা ব্যবস্থা কিন্তু শিথিল, আপনি যে কোনো স্ট্রিমের যে কোনো সাবজেক্ট নিয়ে পড়াশোনা করতে পারবেন। দুই নাম্বার, পড়াশোনা করতে পারলেও এর মধ্যেও কিছু নিয়ম কানুন আছে, কিন্তু প্রথাগত শিক্ষার থেকে শিথিল। দুই নাম্বার, শিথিল নিয়ন্ত্রণ। প্রথামুক্ত শিক্ষায় শিক্ষার যে কোনো উপাদানগুলো রয়েছে তার উপর নিয়ন্ত্রণ অনেক কম। যে সকল উপাদান রয়েছে সব কিছুর উপরে অনেকটাই নিয়ন্ত্রণ কম করা হয়, সেই জন্যই তো প্রথামুক্ত শিক্ষা। তিন নাম্বার, জীবনব্যাপী শিক্ষা। প্রথামুক্ত শিক্ষায় যেহেতু শিক্ষার্থীর শিক্ষা গ্রহণের বয়স সীমা নেই, তাই শিক্ষার্থীরা এই শিক্ষা জীবনব্যাপী গ্রহণ করতে পারে। আরেকটি বলি, এখানে আপনি যে বছরে ভর্তি হলেন সেই বছরে কোনো কারণে যদি আপনি এক্সাম নাও দিতে পারেন, তাহলে কিন্তু পরের বছরে দুটো বছরের এক্সাম কিন্তু একসঙ্গেও দিতে পারেন। বা পড়াশোনা ভর্তি হলেন, কয়েক বছর পড়লেন না, আবার গেলেন কলেজে বা স্কুলে গেলেন, গিয়ে বললেন যে আমি আমার পড়াশোনাটা আবার কন্টিনিউ করব, যেখানে শেষ করেছিলেন সেখান থেকে আপনি কন্টিনিউ করতে পারবেন। এরকম কিন্তু ব্যবস্থা করা থাকে অনেক ওপেন ইউনিভার্সিটি বা ওপেন স্কুলে, সেজন্যই তো জীবনব্যাপী শিক্ষা বলেছে এখানে। চার নম্বর, নমনীয়তা। এই শিক্ষা ব্যবস্থায় সময়, স্থান, ব্যাপ্তি, উপস্থিতি, পাঠ্যসূচি, পদ্ধতি, মূল্যায়ন প্রভৃতি সকল ক্ষেত্রগুলো অত্যন্ত নমনীয়। পাঁচ নাম্বার, চাহিদার পরিতৃপ্তি। বর্তমান সমাজে মানুষের চাহিদা ক্রমবর্ধমান। অনিয়ন্ত্রিত বা নিয়ন্ত্রিত শিক্ষার সবসময় ব্যক্তির সকল চাহিদাগুলো পরিতৃপ্তি করতে পারে না। প্রথামুক্ত শিক্ষা ব্যক্তির প্রয়োজনীয় চাহিদাগুলো যথাযথভাবে পরিতৃপ্ত করতে সাহায্য করে। এখন আমার মাঝে মাঝে ইচ্ছা করে আবার, এখন পড়াশোনা করি না, শেষ, আপনাদের ভিডিও তৈরি করার জন্য যতটুকু আমার তৈরি করতে হয়, স্টুডেন্টের জন্য যতটুকু তৈরি করতে হয় সেই ধরনেরই পড়াশোনা করি। কিন্তু আমার কিন্তু মাঝে মাঝে মনে হয় যে আমি আবার স্কুল লাইফে বা আমি ইউনিভার্সিটি লাইফে আবার ফিরে যাই, ইচ্ছা করে। আমি অদূর ভবিষ্যতে আরও যদি সময় পাই, আমি অন্যান্য সাবজেক্ট নিয়ে আমি আরও মাস্টার ডিগ্রি করার চেষ্টা করব অন্যান্য সাবজেক্টে, যেগুলোতে এখন সোশিওলজিতে আমার মাস্টার ডিগ্রি করার ইচ্ছা আছে। এডুকেশনে করেছি, জিওগ্রাফিতে করেছি, এখন সোশিওলজি সাবজেক্টের আমার মাস্টার ডিগ্রি করার খুবই ইচ্ছা। দেখা যাক ভবিষ্যতে সময় পেলে কিন্তু আমি অবশ্যই করব। এই প্রথামুক্ত শিক্ষার ব্যবস্থা যদি না থাকতো তাহলে কিন্তু আমার এই চাহিদাটা কোনোদিনও পূরণ হতো না বা হবে না।
যেহেতু আছে, আমি অদূর ভবিষ্যতে অবশ্যই চেষ্টা করব আমার ডিগ্রি আরও বাড়ানো। শুধু ডিগ্রির জন্য না, আমার জানারও ইচ্ছা আছে এই বিষয়গুলো কী কী। যাই হোক, নেক্সট, কর্মকেন্দ্রিক প্রশিক্ষণ। প্রথামুক্ত শিক্ষা বিভিন্ন কর্মক্ষেত্রে নিযুক্ত ব্যক্তিদের কর্মদক্ষতা বৃদ্ধিতে উচ্চশিক্ষা এবং প্রশিক্ষণের ব্যবস্থা করা থাকে করে থাকে। অনেকে কিন্তু তার যোগ্যতা বৃদ্ধির জন্য কিন্তু এই শিক্ষা গ্রহণ করে থাকে। আমিও যেমন বললাম এখনই, আমিও কিন্তু আমার যোগ্যতা বৃদ্ধির জন্যই কিন্তু এই শিক্ষা গ্রহণ করার ইচ্ছা জাগছে আমার মনে, ভবিষ্যতে সময় পেলে অবশ্যই করব। সাত নম্বর, পুনরায় শিক্ষা গ্রহণের সুযোগ। প্রথা বহির্ভূত শিক্ষায় বিদ্যালয় ছুট শিক্ষার্থীদেরও শিক্ষার ব্যবস্থা করা হয়। আর্থিক বা অন্যান্য কারণে যেসব ছেলেমেয়েরা নিয়ন্ত্রিত শিক্ষায় অংশ নিতে পারে না বা পড়া শুরু করেও মাঝপথে পড়া ছেড়ে দিতে বাধ্য হয়, সেসব ছেলেমেয়েরা এই শিক্ষা ব্যবস্থার দ্বারা পুনরায় শিক্ষার মূল স্রোতে ফিরে আসার সুযোগ পায়। যারা পড়াশোনা ছেড়ে দিয়েছে আবার পড়াশোনা করতে ইচ্ছা জাগলে অবশ্যই তারা পড়াশোনা করতে পারবে নতুনভাবে। আট নাম্বার, নির্বাচনের স্বাধীনতা। প্রথামুক্ত শিক্ষায় সকল শিক্ষার্থী তার নিজের পছন্দ অনুযায়ী শিক্ষা লাভ করতে পারে। নয় নাম্বার, অল্প খরচ। নিয়ন্ত্রিত শিক্ষার তুলনায় প্রথামুক্ত শিক্ষার খরচ অনেক কম। এই শিক্ষার ব্যয় এমন যা দরিদ্র পরিবারের ছেলেমেয়েরা বহন করতে পারে। বর্তমানে কিন্তু খরচা কিন্তু বেড়ে গেছে, এটাও কিন্তু মাথায় রাখতে হবে। এগুলো অনেক আগের নোটস বা তথ্য, সেই হিসেবে সেই সময় তুলনামূলকভাবে যদিও যদি তুলনা করি কিছুটা তো কম আছেই তুলনা করলে, কারণ যাতায়াতের খরচা বেঁচে যাচ্ছে। কিন্তু ভর্তি দেখুন, পরীক্ষা ফিস দেখুন, সব কিছু কিন্তু মোটামুটি একই, কিন্তু যাতায়াতের খরচাটা প্রত্যেক দিনের যে হয় সেটি বাঁচানো সম্ভব, সেটাও তো প্রচুর পরিমাণে। সবার কাজকর্ম ছেড়ে তাকে যদি স্কুলে বা কলেজে পড়তে হয় অনেকের পক্ষে সম্ভব হয় না। তার কাজের ফাঁকে ফাঁকে তারা শিক্ষা গ্রহণ করতে পারে এই শিক্ষা সংস্থাগুলো থেকে, প্রথামুক্ত শিক্ষা সংস্থাগুলো থেকে। দশ নম্বর, নির্দেশ ভিত্তিক শিক্ষা। প্রথা বহির্ভূত শিক্ষা হলো নির্দেশনা ভিত্তিক শিক্ষা। এই শিক্ষা ব্যবস্থা স্টাডি মেটেরিয়াল বিশেষভাবে প্রস্তুত করে শিক্ষার্থীদের কাছে পাঠানো হয়। শিক্ষার্থীরা এই নির্দেশ অনুযায়ী শিক্ষা লাভ করে। যে ভর্তির সময় যে টাকা পয়সাগুলো আমরা দিই সেই টাকা পয়সার মধ্যেই কিন্তু স্টাডি মেটেরিয়ালসের টাকা পয়সা কিন্তু ধরা থাকে। আমাদের কিন্তু আলাদাভাবে বই কিনতে হয় না, সেই কলেজ বা ইউনিভার্সিটি থেকেই কিন্তু আমরা সেই বইগুলো পেয়ে যাই। সেই দিক থেকেও অনেক অর্থ সাশ্রয় হয়, সেটাও দেখতে হবে। এগারো নম্বর, নির্দিষ্ট বয়সসীমার অনুপস্থিতি। প্রথা বহির্ভূত শিক্ষার প্রবেশের ক্ষেত্রে কোনো নির্দিষ্ট বয়সসীমা থাকে না। যে কোনো বয়সের শিক্ষার্থী এতে অংশ নিতে পারে। এই জাতীয় শিক্ষায় কোনো শ্রেণীতে ভর্তি হওয়ার ক্ষেত্রেও বয়সে একবারে পরিবর্তে দুবার বা তার বেশি বার সুযোগ পাওয়া যায়। একই শ্রেণীতে বারবার বা একবার ভর্তি হলাম, ভর্তি হয়ে কয়েক বছর পড়লাম না, আবার পড়া শুরু করলাম, এরকম কিন্তু করা যায়।
বারো নম্বর, সাহায্যকারী শিক্ষা ব্যবস্থা। যে সকল শিক্ষার্থী নিয়ন্ত্রিত শিক্ষা গ্রহণের সুযোগ থেকে বঞ্চিত বা অপারগ, এই শিক্ষা ব্যবস্থা তাদের শিক্ষা গ্রহণের সুযোগ করে দেয়। কারণ ধরুন, কথার কথা ধরুন, আমার এখন বয়স তিরিশ পঁয়ত্রিশ হয়ে গেছে, পঁয়ত্রিশ হয়ে গেছে এখন বর্তমানে। এখন যদি আমি কলেজে গিয়ে পড়ার ইচ্ছা প্রকাশ করি, কলেজের শিক্ষার্থীদের বয়স কত? ম্যাক্সিমাম কুড়ি হবে, একুশ হবে। তাহলে আমার থেকে কত ছোট, তাদের সামনে গিয়ে আমার কিন্তু শিক্ষা গ্রহণ করতে লজ্জা লাগবে, বা ওই স্টুডেন্টগুলো, রেগুলার স্টুডেন্টগুলো আমার দিকে তাকিয়ে থাকবে এমনভাবে, ওদেরও লজ্জা করবে। দেখবেন নিজেরাও বলবেন এত বয়সে শিক্ষা গ্রহণ করতে আসছে, এত বয়সে আমাদের সঙ্গে বসছে। মতের মিল কিন্তু হবে না, মানসিকতার মিলও কিন্তু হবে না। সেক্ষেত্রে কিন্তু আমাদের ক্ষেত্রে কিন্তু এই বয়সে এসে কিন্তু আমাদের ডিস্টেন্স এডুকেশন কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি শিক্ষা সংস্থা। তেরো নম্বর, অনির্দিষ্ট শিক্ষালয়। প্রথামুক্ত শিক্ষা কেবলমাত্র শিক্ষালয়ের শিক্ষা নয়, অন্যান্য সামাজিক সংস্থা পরিচালিত শিক্ষাও এর অন্তর্ভুক্ত। ফলে এই শিক্ষা ব্যবস্থার মাধ্যমে উন্নতশীল দেশগুলোতে আর্থিক অধিক সংখ্যক মানুষ শিক্ষা লাভের সুযোগ পেয়ে থাকে। চোদ্দ নম্বর, শিক্ষকের সক্রিয় ভূমিকা। এই শিক্ষা ব্যবস্থায় অভিজ্ঞ শিক্ষক মণ্ডলীর দ্বারা শিক্ষার্থীরা উপযোগী বিভিন্ন পাঠ বিষয়ের পাঠ্যপুস্তিকা বা মডিউল প্রস্তুত করা হয়, শিক্ষার্থীরা তা পাঠ করে জ্ঞান লাভ করে। পনেরো নম্বর, মূল্যায়নের ব্যবস্থা। প্রথা বহির্ভূত শিক্ষায় মূল্যায়ন ব্যবস্থা নিয়ন্ত্রিত শিক্ষার তুলনায় অনেক শিথিল বা নমনীয়। এতে একসঙ্গে সব পত্রের পরীক্ষা না বসলেও চলে। একটু আগে বলছিলাম, আমি ভর্তি হলাম, এই বছর পরীক্ষা দিতে পারলাম না, বা দুটো পরীক্ষা দিলাম, পরের বছর বাদ বাকি পরীক্ষাগুলো দিলাম, বা আমি যদি নাও দিতে পারি, সামান্য কিছু নিয়মকানুনের বিধিনিষেধ আছে, সেই জিনিসগুলো যদি আমি পালন করি, পরের বছর আমি কিন্তু সব বিষয়ের সাবজেক্টে কিন্তু বা যতগুলো পেপার আছে সব পেপারে কিন্তু আমি ফাইনাল ইয়ারে গিয়ে এক্সাম দিতে পারবো। এরকম কিন্তু সুযোগ সুবিধা আছে। সুতরাং আলোচনা থেকে দেখা যাচ্ছে যে সমাজের বেশি সংখ্যক মানুষের কাছে তাদের উপযোগী শিক্ষা পৌঁছে দিতে প্রথামুক্ত শিক্ষা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। এটি ছিল আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু। আশা রাখছি আপনাদের ভিডিওটি বুঝতে অসুবিধা হয়নি, টপিকটি বুঝতে অসুবিধা হয়নি। আপনাদের কাছে আবার অনুরোধ, ভিডিও অবশ্যই অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। কোনো মতামত থাকলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।